2100 হলে সেটাকে কোন শতাব্দী বলবে?
2100 হলে দ্বাবিংশ শতাব্দী হবে।
একদম।
তো কি কি সাবজেক্ট ছিল এম্পার?
আমার এইচএসে ভূগোল ছিল, দর্শন আর সংস্কৃত, আর বাংলা ইংরেজি তো কম্পালসারি।
ভূগোল, দর্শন, সংস্কৃত, বাংলা, ইংরেজি তো মেন।
এরপর দার্শনিক কান্টের নাম শুনেছ?
হ্যাঁ, শুনেছি।
উনি কোন দেশের লোক ছিলেন?
সম্ভবত এটা আমেরিকা হতে পারে, জানি না,
কান্ট আমেরিকার লোক, জার্মানি।
জার্মানির লোক। সেমপের তো ভূগোল ছিল। এই যে ভূমিকম্পটা হলো, ভূমিকম্পের কারণ কি ছিল? মায়ানমারে যে রিসেন্ট ভূমিকম্প হয়ে গেল, তো ভূমিকম্পের কারণ কি ছিল?
সঠিক জানা নেই।
কি বলছেন ভূতত্ত্ববিদরা যে এই জন্য ভূমিকম্পটা হয়েছে?
মানে পাতের সঞ্চালন, দুটো পাত যখন,
পাতের সঞ্চালন ফলে ভূমিকম্প হয়, কিন্তু সেটা তো বিস্তারিত বলতে হবে যেখানে কোন পাত কিভাবে কি সঞ্চালন ঘটেছে। এটা সংক্ষিপ্ত তো যে পাতের সঞ্চালনের ফলে ভূমিকম্প হয়। কিন্তু এই ভূমিকম্পটা পাতের
সঠিক জানা নেই আমার, এটা
কোথায় কোথায় ভূমিকম্প হয়েছিল, এই ভূমিকম্পটা কোথায় হয়েছিল, মেনলি কোথায় হয়েছে এই ভূমিকম্পটা?
জানা নেই স্যার, এটা
বিশাল একটা বড় ভূমিকম্প হয়ে গেল, কত লোক মারা গেল মায়ানমার, থাইল্যান্ডে। মায়ানমারের আগে কি নাম ছিল? যে দেশে মেনলি ভূমিকম্প হলো, বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মায়ানমার, তাই ওই দেশটির আগে কি নাম ছিল?
মনে পড়ছে না স্যার।
বার্মা নাম শুনেছ? বার্মা
হ্যাঁ হ্যাঁ, বার্মা নাম ছিল।
তাহলে মনে পড়ছে না, বার্মা নাম ছিল।
কি নাম?
ইম্পা বিশ্বাস।
ইম্পা, জিজ্ঞেস করো।
গৌতমবাবু জিজ্ঞেস করো।
হুম। আচ্ছা ইম্পা, তোমার ভিতর কি গুণাবলী রয়েছে যে তুমি শিক্ষক হতে চাইছো?
স্যার আমি বাচ্চাদেরকে মানে খুব সহজে, সহজ পদ্ধতিতে মানে তারা যেটা চায় সেই পদ্ধতিতে আমি তাদের শেখাতে পারবো। এছাড়া আমার মধ্যে ধৈর্য, কর্তব্যবোধ এগুলি রয়েছে। বাচ্চাদের মানে প্রতি সহানুভূতিশীল রয়েছে আমার। এছাড়া বিষয় জ্ঞান আছে।
তুমি ক্লাসে তো বিভিন্ন রকমের বাচ্চা থাকে, তাদেরকে আলাদা করবে কি করে? তাদের কি দেখে তুমি আলাদা করতে পারো?
ক্লাসে তো এক শ্রেণীর বাচ্চা থাকে যারা মানে পড়াশোনাটা মনোযোগ দিয়ে শোনে, মানে প্রশ্ন উত্তর একটু অন্য ধরনের দেয়, তারা একটু সৃজনশীল শিশু, তাদেরকে আমি চিনতে পারবো। আর যারা একটু অমনোযোগী তারা পিছিয়ে রয়েছে তাদের।
কিভাবে এটা পরীক্ষা করা যায়?
এটা আইকিউ এর মাধ্যমে বোঝা যায়।
আইকিউ কে আবিষ্কার কর? আইকিউ
অ্যালফ্রেড বিনে, সাইমন এবং বিনে।
স্টার্ন কি করেছিলেন? আইকিউ
স্টার্ন তো মনে পড়ছে না স্যার।
বুদ্ধাঙ্কের যে পরীক্ষা সেটা স্টার্ন চালু করেছিল না?
CWSN এর ফুল ফর্ম কি?
Child with special need,
কাদের বলা হয়?
যারা শারীরিক দিক থেকে বা অন্য কোনো দিক থেকে প্রতিবন্ধী রয়েছে তাদেরকে বলা হয়।
এদের বাংলা কি নামে ডাকা হয়? বিশেষ চাহিদা শিশু, এই নামে বাংলাতে এখন এদের ডাকা হয়।
বিশেষ চাহিদা সম্পন্ন শিশু।
ভারত স্বাধীনতা লাভের আগে ইংরেজরা আমাদের এই দেশে শাসন চালাত। আরও অনেক দেশ, কিছু দেশ আমাদের দেশ দখল করেছিল। সেই দেশগুলি কি কি?
বাংলাদেশ, পাকিস্তান,
ইংরেজরা অর্থাৎ ইংল্যান্ড যেমন আমাদের দেশ দখল করেছিল, এরকম অন্য দেশও করেছিল। সেই দেশগুলি কি?
তো ডেনমার্ক একটা হবে,
ডেনমার্ক কোথায় দখল করেছিল?
জানা নেই স্যার এই বিষয়টা আমার,
কেন ফ্রান্স দখল করেছিল না? পর্তুগাল দখল করেছিল না?
করেছি অনেকদিন ভুলে গেছি।
এ বাড়ির কাছেই।
ভাস্কো দা গামা কোন দেশের নাবিক ছিলেন?
Vasco da Gama, Germany.
Portuguese নাবিক।
তবে হ্যাঁ
পর্তুগিজ কত সালে ভারতে আসেন? কোথায় এসে তিনি অবতরণ করেন?
স্যার অনেকদিন আগে পড়া হয়েছে তো জানা নেই, মানে ভুলে গেছি বিষয়গুলো।
1498 না কত? কালিকট
1400 কালিকট বন্দর।
কোথায়? কালিকট, কালিকট বন্দরটা কোথায়? কালিকট উড়িষ্যায় হবে। আমাদের কয়টি রাজ্য আছে ভারতবর্ষে?
বর্তমানে 28টি।
28। আয়তনে সবচেয়ে ছোট রাজ্য কোনটি?
গোয়া।
গোয়া। গোয়ার রাজধানী?
মনে পড়ছে না,
তো এই রাজ্যের রাজধানীগুলো জানতে হবে না একজন শিক্ষিকা? পানাজি।
জানা এগুলো ভুলে গেছি।
গোয়ার রাজধানী পানাজি।
পানাজি।
আমাদের প্রতিবেশী রাজ্য আসামের রাজধানী কোথায়?
আসামের রাজধানী
প্রতিবেশী রাজ্য একদম কাছে।
বাংলার সাথে বর্ডার রয়েছে, রাজ্যের রাজ্যের বর্ডার। আসাম রাজ্যের রাজধানী
মনে পড়ছে না।
দেখো দেখো, আসাম রাজ্যের রাজধানী মনে থাকে দিসপুর। আসামের রাজধানী।
দিসপুর।
আমাদের উত্তর পূর্বাঞ্চলে কয়টি রাজ্য আছে?
উত্তর পূর্বাঞ্চলে মানে আমাদের প্রতিবেশী রাজ্য না প্রতিবেশী?
উত্তর পূর্বাঞ্চলে, আমাদের ভারতবর্ষের উত্তর পূর্বাঞ্চলে কয়টি রাজ্য আছে যেটাকে আমরা উত্তর পূর্বাঞ্চল বলি, নর্থ ফ্রন্টিয়ার স্টেট?
রাজ্য বলেছে আমাদের
কয়টা?
মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর
পাগল তো জেলা,
রাজ্য। পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা এগুলোই তো রয়েছে। উত্তর
এগুলো নর্থ ফ্রন্টিয়ার স্টেট নাকি উত্তর পূর্বাঞ্চলের রাজ্য নাকি? আসাম থেকে শুরু, উত্তর পূর্বাঞ্চলে পশ্চিমবঙ্গ নেই, আসাম থেকে শুরু।
আসাম, বিহার।
বিহার, তুমি পশ্চিমে আসছো কেন? 7টা রাজ্য রয়েছে আমাদের উত্তর পূর্বাঞ্চলে। অনেকে সাত ভাই চম্পা চম্পা এইভাবে পড়াতো ছোটবেলায়।
হ্যাঁ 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 হ্যাঁ, মায়ানমার রয়েছে,
মায়ানমার তো আলাদা দেশ, আমাদের রাজ্য নয় তো।
তো দেশ আমাদের।
আসাম, অরুণাচল প্রদেশ, মিজোরাম, নাগাল্যান্ড, মেঘালয়, ত্রিপুরা, এরকম 7টি রাজ্য আছে।
মিজোরাম।
বাদ গেল কেন বলতে পারছে না, 7টি রাজ্য আছে। এই 7টি রাজ্যকে বলা হয় উত্তর পূর্বাঞ্চল।
আচ্ছা ইম্পা বলো তো, বর্ণ কয় প্রকার?
বর্ণ সাধারণত দুই প্রকার, স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ।
কি কি? স্বরবর্ণের ধারণাটা তুমি কি করে দেবে ছেলে মেয়েদের ভিতরে?
স্বরবর্ণের ধারণা মানে যে বর্ণগুলো উচ্চারণ করতে আমাদের অন্য বর্ণের সাহায্য লাগে না, যেমন অ, আমি এই অ বর্ণটা উচ্চারণ করতে শুধু অটাই লাগছে, সঙ্গে আর কিছু লাগছে না, অ, আ, এগুলো এভাবেই ধারণা করা যায়।
এই বর্ণ কার রচনা, কার লেখা বর্ণ?
বর্ণ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের লেখা
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় বর্ণ রচনা করেছেন বা লিখেছেন।
বর্ণ। হ্যাঁ,
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম কত সাল?
1820 সাল
তারিখ
26শে সেপ্টেম্বর।
26শে সেপ্টেম্বর।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের দুটো গ্রন্থের নাম বলো তো, লিখেছেন।
বর্ণ পরিচয় লিখেছেন এবং এছাড়া বেতাল পঞ্চবিংশতি।
আর
আর মনে পড়ছে না এই মুহূর্তে।
অনেক গ্রন্থ আছে।
হ্যাঁ,
তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় যে সামাজিক আন্দোলনের মধ্যে দিয়ে অনেক সংস্কার দূর করেছেন, কি কি করেছেন?
তিনি বাল্যবিবাহ প্রতিরোধ করেছিলেন।
আর
আর মেয়েদের পড়াশোনার জন্য অনেক কিছু করেছিলেন, নারী শিক্ষার জন্য, নারী শিক্ষার জন্য।
নারী শিক্ষার প্রচলন, তখন মেয়েদের পড়ার রেওয়াজটা ছিল না।
হুম।
আর বিধবা বিবাহ প্রচলন করেছেন।
হ্যাঁ, বিধবা বিবাহ
বিধবা বিবাহ কত সালে বিধবা বিবাহ প্রচলিত হয়েছে?
1856 সালে।
1856। বাহ, তাহলে ইম্পাকে ছেড়ে দিই এবার।
হুম, মোটামুটি ভালো বলছো, আগের থেকে অনেক উন্নত হয়েছে।
কিন্তু উত্তর পূর্বাঞ্চলটা ইম্পা বলতে পারলো না কেন?
দিকটা পড়া হয়নি ভূগোল।
তবে রিম্পা, তোমার রিম্পার আর একটা ইয়ে, যেটা তুমি ভূগোল যখনই বলবে তোমার ভূগোল থেকে ধরবে।
হ্যাঁ,
আর রিসেন্ট যেহেতু এই ভূমিকম্পটা হয়েছে, এই ভূমিকম্পটা সম্পর্কে, হ্যাঁ,
কোন দেশে হয়েছে এটা অলিম্পা বলতে পারছে না, তার পেপার টেপার পড়ে না।
না পেপার, তুমি পেপার যদি না থাকে তুমি
না পড়া হয় না।
তাহলে টিভিতে খবর।
এখন মোবাইলেই করবে।